প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই শুভেচ্ছা। বিগত বেশ কিছুদিন হলো আমি কোনো ভিডিওর মধ্যে আসতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। নানান কাজের সমস্যার জন্য বা চাপের জন্য ভিডিও করা সম্ভব হয়নি। যদিও বা অনেক ছাত্রছাত্রী আমাকে তাদের প্রয়োজনের কথা জানিয়েছে এবং তৎক্ষণাৎ সেইটির সমস্যার সমাধান করার কথা বলেছে, কিন্তু তৎসত্ত্বেও আমি যে তাদের কাজ সময় মতো করতে পারিনি বা তাদেরকে সেই সমস্যার সমাধানগুলোকে সামনে আনতে পারিনি, এর জন্য আমি অনুতপ্ত। তবে আজকে একটা অন্য বিষয় নিয়ে বা অন্য একটা কবিতা নিয়ে আমি আবার নূতন করে ভিডিওর মধ্যে এলাম। তো আশা করি প্রত্যেক ছাত্রছাত্রী এটা কাজে লাগবে। আমার আজকের বিষয়টা হচ্ছে যে চিল্কায় সকাল বলে বুদ্ধদেব বসুর যে কবিতাখানি রয়েছে, আমি সেই কবিতাখানিকে আজকে ব্যাখ্যা বিশ্লেষণ করব, যাতে করে ছাত্রছাত্রীদের বিশেষ উপকারে আসে। আমি জানি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হয়তো এটি পাঠ্য হিসেবে পড়ানো হয়, তবে আমি যতদূর এখনও পর্যন্ত পরিচয় পেয়েছি যে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই কবিতাটি গ্র্যাজুয়েশনে বা বিডিপিতে যারা লাস্ট ইয়ার মানে থার্ড ইয়ার করছে এবং পাঁচ বা ছয় সেমিস্টারে পড়ছে, তাদের এই কবিতাটি পড়তে হয় এবং কবিতাটি থেকে প্রশ্ন উত্তর লিখতে হয়। এখন ঘটনা হচ্ছে যে যেহেতু কবিতাখানি বুদ্ধদেব বসুর রচনা এবং কবিতাখানির মধ্যে বেশ কিছু জটিলতা আছে, তো সেই হেতু এটিকে যদি একটু পরিষ্কার করে আলোচনা করা যায়, আমার মনে হয় ছাত্রছাত্রীদের অনেক উপকারে আসবে। যাই হোক, সেসব কথা রেখে এখন আমি কবিতার আলোচনায় যাব। প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই শিক্ষানুরাগী অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো এবং পড়াশোনার সাথে যুক্ত আছো। আজকের কবিতা, আলোচ্য কবিতার বিষয় কবিতা হলো চিল্কায় সকাল। তো এই কবিতাখানির মধ্যে প্রথমেই আমরা দেখতে পাবো যে দুটি দিক রয়েছে। একটি দিক হচ্ছে প্রকৃতির দিক বা প্রকৃতি বিষয়ক আলোচনা, আর আরেকটি দিক মানে কবিতার প্রকৃতির পাশাপাশি আলোচনা করা হয়েছে, সেটি হলো যে প্রেম বিষয়ক বা কবিতার যিনি কথক তিনি তার নিজের প্রেমের উদ্ঘাটন বা প্রেমের ব্যাখ্যা এখানে উল্লেখ করেছেন। আর কবিতার একদম শেষ পংক্তিতে গিয়ে আমরা যেটা দেখতে পাবো সেটা হলো যে একটা কথা, একটা মূল্যবান মন্তব্য, যে মন্তব্যটা কিন্তু আমার মনে হয় অনেক দূর পর্যন্ত, অনেক দূরের ভাবনাকে আমাদের সামনে নিয়ে আসতে সহায়তা করেছে। যাই হোক, প্রথমেই আমি বলি কবিতার প্রাকৃতিক দিক। এই কবিতাখানির জন্য যে উত্তর প্রয়োজন সেই উত্তর আমার তৈরি করা আছে, তোমাদের যদি কারোর প্রয়োজন হয় জানাতে পারো। তবে তোমাদের প্রত্যেককেই বলি, যারা আমার কাছ থেকে উত্তর চাইছো পড়াশোনা করে পরীক্ষা দেবে বলে, তারা কিন্তু অনেকেই এমনভাবেই কমেন্টস করছো যে আমি তাদেরকে দিতে সমর্থ হচ্ছি না। এই কারণে আমি বারবার প্রত্যেককেই বলেছি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, সেটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করো, করে তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি পেলাম এবং আমার তাতে করে চট করে দিয়ে দেওয়ার সুবিধা হবে। কিন্তু তোমরা যদি ভিডিওর নিচে কমেন্টস করছো ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও বা হোয়াটসঅ্যাপেও একটা বার্তা আমাকে জানাও, তাহলে আমার দিতে সুবিধা হবে। কারণ আমি প্রচণ্ড ব্যস্ত, তো সেই ব্যস্ততার মাঝে তোমাদের যে এই উত্তরগুলোকে ছবি তুলে পাঠাবো বা পিডিএফ করে পাঠাবো, সেটার জন্য একটা সময়ের ব্যাপার আছে, সেটার জন্য একটা আমাকে আলাদা করে ভাবতে হয় বা আলাদা করে বসতে হয়। তো সেইটা যাতে তোমরা একটু আমাকে সাহায্য করতে পারো, মানে আমার কাজটা যাতে সহজে হতে পারে, সেটা আশা করি তোমরা আমাকে হেল্প করবে। সেরকমভাবে করে দাও। আমি অনেককে পাঠিয়েছি এবং যারা ওইভাবে ওই পদ্ধতিতে এসেছে, আর যাদের পাঠাতে পারিনি তাদের জন্য আমি দুঃখিত। আগামী দিনে আমি আশা করি তাদের কোনো না কোনো সহায়তা করতে পারবো। যাই হোক, কবিতার মধ্যে এখন প্রবেশ করি। প্রথমেই কবিতাটার মধ্যে দেখতে পাবে তোমরা, কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায়, কেমন করে বলি, কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মত্ত তান, উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে, চারিদিকে সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশার ধোঁয়াটা ধোঁয়াটে, মাঝখানে চিল্কা উঠছে ঝলকিয়ে। এই এতটা পর্যন্ত কবি কিন্তু প্রকৃতির কথা উল্লেখ করেছেন। অর্থাৎ আমরা যখন প্রকৃতির মধ্যে সন্তরণ করি, আচ্ছা একটু সহজ কথায় বলি, আমরা প্রকৃতির মধ্যে যখন বিচরণ করি বা প্রকৃতির দৃশ্যকে যখন দেখি, আমাদের মন প্রাণ কি বলবো ডানা মেলে উড়তে চায়, খুব আনন্দ পাই আমরা তখন। বিশেষ করে প্রভাতে, অর্থাৎ সূর্য উদিত হবার পূর্বে কেউ যদি খুব উন্মুক্ত প্রান্তরে বা ফাঁকা জায়গায় আকাশ বাতাস গাছ জমি মাটি বা বিভিন্ন উদ্ভিদের সমারোহকে দেখে, তার মন ওই দিকে অবশ্যই আকৃষ্ট হবে এবং সে কত কিছুই না মূল্যবান সম্পদের মধ্যে নিজের মনকে বা নিজের দৃষ্টিশক্তিকে নিয়ে যেতে পেরেছে বলে তার গণ্য হবে। যার মন অত্যন্ত খারাপ, যার মনে কষ্ট রয়েছে, যার মনে অসহায়তা দুঃখ রয়েছে, আমার মনে হয় সেও ওই পরিস্থিতিতে গিয়ে নিজেকে ভাসিয়ে দিতে পারবে এবং একটা অন্য আহ্লাদে নিজের মনকে পরিপূর্ণ করতে পারবে। আমি কখন বললাম সূর্য উদিত হবার পূর্বে? তো আমরা জানি যে চিল্কা হচ্ছে একটা হ্রদ, সেই হ্রদটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। সেই হ্রদের আশেপাশে অনেক সৌসাদৃশ্য রয়েছে, অনেক মানুষ অনেক সময় ভ্রমণ করার কালে বা ভ্রমণ প্রয়োজনে সেই জায়গায় যায়, সেই জায়গার সৌন্দর্যকে অবশ্যই নিজেদের চোখে দেখে পরিতৃপ্ত হয়। আজকে কবিতার যিনি কথক, অনেকেই বলে কবিতার কবি, আমি বলি কবি নন। একজন কবি অনেক কবিতা রচনা করতে পারেন, সব তো তার জীবনের ঘটনা নয়। তিনি কোনো মানুষের কথাকে নিজের মুখ দিয়ে অনেক সময় তো ব্যক্ত করেন। তাই কবিতায় যা বর্ণিত রয়েছে তা কবিতার কথকের কথা বলে আমি বলতে পছন্দ করি। তোমরাও আশা করি এই ব্যাপারটা বুঝবে। তো যাই হোক, কবিতার কথক যিনি আজকে চিল্কার আশেপাশে গেছেন, সেখানকার পরিবেশকে দেখেছেন, সেখানকার প্রকৃতিকে সকালবেলার সুন্দর অবস্থার মধ্যে দেখছেন, দেখে তিনি প্রচণ্ড পরিমাণে পরিতৃপ্ত হচ্ছেন, আনন্দ পাচ্ছেন এবং তিনি খুব সুখী হচ্ছেন। তাহলে তিনি কি বলছেন, কি নির্মল নীল এই আকাশ, আকাশ সকালের আকাশ, সুন্দর আকাশ প্রতিভাত হচ্ছে তার সম্মুখে, তিনি সেটা দেখছেন এবং দেখে তিনি অসহনীয় সৌন্দর্যে আনন্দে প্রচণ্ড পরিমাণে উল্লাসিত হচ্ছেন। কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান। তাহলে সেই সৌন্দর্যকে দেখে তার মনে হচ্ছে যার কণ্ঠ দিয়ে সুন্দর সুর প্রবাহিত হয়, যে সুন্দরভাবে গান পরিবেশন করতে পারে, যেন তেমনই একটা সুর, গান, তাল, লয় যেন প্রকাশ পাচ্ছে এই প্রকৃতির সৌন্দর্যের মধ্যে। কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে। প্রভাতের আকাশ, প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো প্রভাতের আকাশের দিকে তাকিয়ে দেখো, মন পবিত্র হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে, মনের মধ্যে একটা নতুন আভাস এসে পৌঁছবে। অনেক শত দুঃখ, দারিদ্রতা, অসহায়তা, কষ্ট, যন্ত্রণা সব মুছে যেতে পারে ওই নিমেষের মধ্যে, ওই সুন্দর নীল আকাশের দিকে প্রভাতে যদি তাকাও। অনেক সময় আমি দেখেছি ওই সুন্দর আকাশে সূর্য উদিত হবার পূর্বেই সুন্দর আকাশের মধ্যে ওই দূর সীমানা দিয়ে যে এরোপ্লেনগুলো যায়, যাদের পিছনে একটা ধূমের রেখাপথ তৈরি হয়, মানে ধোঁয়ার রেখাপথ তৈরি হয়, আমার দেখে তাদেরকে খুব নিজেকে ভাসিয়ে ফেলি কল্পনার রাজ্যে, মনে হয় যেন কোথা থেকে কোথায় আমরা চলে যাচ্ছি, কত মানুষ রয়েছে ওর মধ্যে, তারা কত কর্মে কোন দেশে কোন দেশ থেকে কোন দেশে ধাবিত হচ্ছে, কত না অজানা, কত না জানা পথ তাদের, কত না জীবনের পৃথকতা রয়েছে তাদের মধ্যে, কত উল্লাস রয়েছে, আনন্দ রয়েছে, ইত্যাদি ইত্যাদি ভাবনা। অর্থাৎ কল্পনার রাজ্যে আমরা বিচলিত হতে পারি, কল্পনার রাজ্যে আমরা সন্তরণ করতে পারি, সাঁতার দিতে পারি। তো এখানে কবি সেই কথা বলছেন যে চারিদিকে সবুজ পাহাড়ে আঁকা বাঁকা। তাহলে এই চিল্কার আশপাশে সবুজ পাহাড়, অর্থাৎ পর্বতের গাত্রে যখন উদ্ভিদরাজি সবুজ আবহ হয়ে ওঠে, সেইটাকে সবুজ আঁকা বাঁকা পর্বতের রেখাপথ তিনি দেখেছেন। আর কুয়াশায় ধোঁয়াটে, সেখানে কুয়াশার আচ্ছন্নতা রয়েছে, কিন্তু মাঝখানে যে চিল্কা, তাইতে রোদ্দুর পড়েছে বলে তার জল চ একবারে ঝিক ঝিলকিয়ে উঠছে, মানে ঝিলকিয়ে উঠছে মানে ঝকমক করছে, চকচক করছে। অর্থাৎ সূর্যের আলো সেই চাকচিক্যের মধ্যে, দর্পণের মধ্যে যেমন রৌদ্র বা কোনো আলো পড়লে যেমন সেটার থেকে একটা আলোর রেখাপথ আবার অন্যদিকে ধাবিত হয়ে পুনরায় তো আমাদের কাছে ফিরে আসে, তেমনি যেন এই চকচকে জলরাশির থেকে একটা সৌন্দর্যের রেখাপথ আমাদের কাছে ফিরে আসছে। এরপরে কিন্তু কবি আবার প্রেমের রাজ্যে অবস্থান করেছেন, অর্থাৎ কবি তিনি তার বক্তব্যের মধ্যে সেই কবিতার যিনি কথক তিনি যেন প্রেমে নিমজ্জিত হচ্ছেন, প্রেমে আচ্ছন্ন হচ্ছেন, সেই জায়গাটাকে দেখাতে চেয়েছেন। আমরা চলে যাব একটু দূরে, আবার দেখতে পাবো সেখানে আকাশে সূর্যের বন্যা, তাকানো যায় না। প্রচণ্ড রৌদ্র যখন প্রতিভাত হয় তখন আকাশের দিকে আমরা তাকাতে পারি না। রৌদ্রের প্রখরতা আমাদের দৃষ্টিশক্তিকে আচ্ছন্ন করে, দৃষ্টিশক্তিকে আড়াল করে দেয়, দৃষ্টিশক্তিকে বাধা দেয় সেই দিকে তাকাতে, সেটার কথা বলছেন। গরুগুলো এক মনে ঘাস ছিঁড়ছে, কি শান্ত। তাহলে আমরা ফাঁকা মাঠে যখন গরুকে ঘাস খেতে দেখি, গরু নিজের খাবার সংগ্রহ করছে, তাদের মধ্যে তো কোনো অশান্তি নেই, তাদের মধ্যে কোনো দৌরাত্ম্য নেই, তাদের মধ্যে কোনো নিজেদের মধ্যে মারামারি, দাঙ্গা হাঙ্গামা, কোনো কাড়াকাড়ি কিচ্ছু নেই। সুন্দর করে এক মনে এক একটা গরু তার সুন্দর খাবারটিকে গ্রহণ করে নিয়ে তার উদর পরিপূর্ণ করার যে চেষ্টা করছে, সেইটাকে কবি এখানে ব্যাখ্যা করে ব্যাখ্যা করেছেন। আবার তিনি কি বলছেন, মাঝখানে চিল, তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমায় পাবে? আবার কবি প্রেমের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছেন, সেইখানে আমরা কিন্তু এখন যাব না। রূপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে সমস্ত আকাশ, নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপরে সূর্যের চুম্বনে। তাহলে জলকে রূপোর সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ জল সাদা, যদি পরিশ্রুত জল হয় সেই জল হয় অত্যন্ত সাদা, সেই জলকে সেই সাদা বলে রূপোর সঙ্গে তুলনা করা হচ্ছে, সেই জল যেন শায়িত হয়ে রয়েছে, অর্থাৎ শুয়ে রয়েছে, অর্থাৎ হ্রদের মধ্যে সেই জলের অবস্থানকে কবির কল্পনায় যেন শুয়ে থাকার অবস্থার সঙ্গে তুলনা করা হয়েছে। সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপরে। তাহলে আকাশের নীল রং সেই লেকের জল, সেই আমাদের চিল্কা হ্রদের জলের উপরে ঝরে পড়ছে, অর্থাৎ সেই রং সেখানে প্রতিবিম্বের আকারে ধরা পড়ছে, ফলবশত জলের রঙও পরিবর্তন হচ্ছে। আর কি বলছে না, সূর্যের চুম্বনে সূর্য উপর থেকে তার যে কিরণটা সেটাকে জলের মধ্যে যখন প্রস্ফুটিত করছে, জলের মধ্যে যখন সেটাকে এনে হাজির করছে, সেটাতে মনে হচ্ছে পরস্পরের মধ্যে যেন চুম্বন, আলিঙ্গন, পরস্পরের একতা, ঐক্যবদ্ধতার সৃষ্টি হচ্ছে। কাল চিল্কায় নৌকোয় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে। তাহলে চিল্কা অঞ্চলে যখন আমাদের কবিতার কথক গিয়েছিলেন তখন তিনি দেখেছিলেন দুটো প্রজাপতি উড়ে আসছে, অর্থাৎ এখানেও একটা প্রকৃতির সৌসাদৃশ্য, এখানেও একটা প্রকৃতির সৌন্দর্য, আমরা জানি প্রকৃতির মধ্যে অসংখ্য সৌন্দর্য রয়েছে, যার ব্যাখ্যা আমরা সবসময় সব করতে পারি না, সব আমরা দেখতেও পাই না একসাথে। তবু তিনি এই কটি প্রাকৃতিক দৃশ্যকে এখানে উপস্থিত করেছেন। কিসের পাশে? না প্রেমের পাশে। অর্থাৎ কবিতার কথক আজকে তার প্রেমিকাকে নিয়ে প্রেমের যে অবস্থান, সেখানের একটা নতুন যেন দিগন্ত আবিষ্কার করেছেন, সেখানে যেন তিনি নূতন একটা রূপ দেখতে পেয়েছেন। যে প্রেম, সেই প্রেম আগে কোনোদিনও তিনি উপলব্ধি করেননি, সেই প্রেমিকাকে আগে কোনোদিনও এত সুন্দরভাবে তিনি দেখেননি। আজকে তিনি তাকে নতুন করে চিনছেন, জানছেন, দেখছেন এবং তার সঙ্গে যে প্রেমটা সংগঠিত হচ্ছে তার যেন নূতন স্বাদ, নূতন যেন একটা তার মধ্যে আহ্বান। কেন? আমরা জানি পরিস্থিতি আমাদের সব কিছুকে নিয়ন্ত্রণ করে। আমরা আমরা প্রচণ্ড পিপাসার্ত অবস্থায় যদি একটুখানি পানীয় পাই, সেই পানীয়টা যদি খুব সুস্বাদু নাও হয়, তবুও আমাদের আত্মাটা পরিতৃপ্ত হয় এবং আহ বলে আমরা একটা সান্ত্বনা বা সুস্থতা বা আরামের একটা ধ্বনিকে প্রকাশ করতে পারি। কিন্তু যখন আমাদের পিপাসা থাকে না, যখন আমরা পিপাসা অনুভব করি না, আমাদের শরীরের মধ্যে যথেষ্ট জলের যোগান রয়েছে, তখন যদি ওই অসুস্বাদু পানীয়টা আমাদের দেয়া হয়, আমরা হয়তোবা একটু মুখে স্বাদ গ্রহণ করেই সেটাকে ফিরিয়ে দেবো বা সেটাকে রেখে দেবো বা সেটাকে পরিত্যক্ত করব। তাহলে পরিস্থিতি আমাদেরকে তাড়িয়ে নিয়ে যায়। আজকে কবিতার কথক রয়েছেন চিল্কার পাশাপাশি, চিল্কার পাশাপাশি যে প্রাকৃতিক দৃশ্য সেটাকে তিনি বর্ণনা করলেন। ফলে তার কাছে তার যে প্রেমিকা রয়েছে তাকে তিনি নতুনভাবে অনুভব করছেন, তার সাথে নতুনভাবে প্রেমের সমারোহ ছড়িয়ে পড়ছে। তাই তিনি বলছেন, তুমি কাছে এলে, একটু বসলে, তারপর গেলে ওদিকে। স্টেশনে গাড়ি এসেছে, এসে দাঁড়িয়েছে, তাই দেখতে। গাড়ি চলে গেল, কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি। তাহলে কবি প্রচণ্ড তাকে ভালোবাসেন, আজকে বলে শেষ করতে পারছেন না। কোন ভাষা দিয়ে বলবেন, কোন ব্যাখ্যা দিয়ে তাকে বোঝাবেন যে তিনি তাকে ভালোবাসেন, সেটাকে তিনি আজকে অনুভব করতে পারছেন না, সেটাকে তিনি আজকে বুঝতে পারছেন। আবার তিনি এক জায়গায় বলছেন, তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাবো যা এতদিন পাইনি? হ্যাঁ, সত্যি তো তাই। ওই যে বললাম, পরিস্থিতি মানুষকে জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সাহায্য করে, পরিস্থিতি মানুষকে নতুন জীবনের আখ্যান এনে দেয়। তাই কবি আজকে যে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে উপস্থাপিত রয়েছেন, সেই সৌন্দর্যের মাঝখানে দাঁড়িয়ে তার প্রেমিকাকে অন্য রকমভাবে আস্বাদনীয় করে নিজের করে গ্রহণ করতে পারবেন, এটা স্বাভাবিক। সেইটাকে, সেই অপরিতৃপ্ত এতদিনের প্রেম যে আজকে পরিতৃপ্তির শিখরে কোন ঊর্ধ্বসীমায় উত্থিত হয়েছে, সেটাকে বলার জন্যই বোধহয় এমন একটা অভিব্যক্তি বা এমন একটা প্রকাশভঙ্গিমা তার কাছ থেকে প্রকাশ পেয়ে। তিনি তারপরে বলছেন, কি দুঃসাহস, তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ। তাহলে কবি কবিতার কথকের প্রেমিক হেসেছিল সেই প্রজাপতির অবস্থা দেখে। সেই হাসিটা কিন্তু উপহাসের হাসি নয়, সেই হাসিটা সমর্থনের হাসি। সেই হাসিটা তাদের জীবনের সাথে ওই প্রজাপতির জীবনযাপনের যে ঐক্যবদ্ধতার একটা দিগদর্শন খুঁজে পাওয়া যাচ্ছে, সেইটার জন্য তার প্রেমিকার হাসি। আর সেই হাসি অবস্থায় প্রেমিকাকে দেখে কবিতার কথকের প্রচণ্ড ভালো লেগেছিল এবং আনন্দে উন্মত্ত হয়েছিলেন তিনি, সে কথাই ব্যক্ত করেছেন। কিন্তু এই কবিতায় তাহলে দুটো দিক আমি দেখালাম, একদিকে প্রকৃতির সৌন্দর্য আর একদিকে সৌন্দর্য মধ্যে প্রকৃতির সৌন্দর্য মধ্যে নিজের প্রেমিকাকে আলিঙ্গনে বা বাহুবন্ধনে নিয়ে এসে কোন পরিতৃপ্তি আজকে কবিতার কথক উপলব্ধি করছেন সেই দুটোকে। অর্থাৎ প্রকৃতির সাথে প্রেম, প্রেমের সাথে প্রকৃতি, আমরা জানি চিরকাল এদের সম্পর্ক বিরাজমান। কিন্তু এখানে একটা উক্তির মধ্যে দিয়ে কবি শেষ পংক্তির মধ্যে দিয়ে তিনি কিছু একটা ইঙ্গিত করে গেছেন, বলে গেছেন, যাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে। সেটা কি না, কাঁপছে কত আকাশ, তোমার চোখে কাঁপছে কত আকাশ, কত মৃত্যু, কত নতুন জন্ম, কেমন করে বলি। কবি আজকে কবির তার কবিতার কথক আজকে কবিতার কথকের প্রেমিকের দিকে তাকিয়েছেন, তার চোখের দিকে দেখেছেন আকাশের রূপ, তার চোখের দিকে দেখেছেন চিল্কার পরিশ্রুত জলের একটা অপরিসমাপ্তি প্রেমের হিল্লোল। কিন্তু সেখানেই আবার তিনি দেখতে পেয়েছেন বিগত দিনে ঘটে যাওয়া কত দুঃখ, কত দারিদ্রতা, কত অসহায়তা, মানুষের যন্ত্রণার প্রতিচ্ছবি যেন চলচ্চিত্রের মতো পরপর একের পর এক অগ্রগামী হয়ে সেই চোখের তারার মধ্যে দিয়ে ভাসতে ভাসতে চলে যাচ্ছে। অর্থাৎ অপরিসীম পরিতৃপ্তির মধ্যেও কিন্তু সচেতন মানুষ, সচেতন ব্যক্তি, সচেতন কবিতার কথক তিনি তার বাস্তবতাটাকে ভুলতে পারেননি, সেখানটাকে তিনি ত্যাগ করতে পারেননি, সেখানটাকে ছুঁয়ে রেখেই তিনি তার উপলব্ধিতে অবস্থান করেছেন। সে কথা বোঝাবার জন্যই হয়তো কবিতার কবি শেষের এই পংক্তির মধ্যে দিয়ে এই বাস্তব সত্যকে উদ্ঘাটন করলেন এবং আমাদের সামনে দেখিয়ে দিয়ে গেলেন, এই কথা বলা যেতে পারে। প্রত্যেক ছাত্রছাত্রী বিষয়টিকে ভালো করে শুনবে এবং শুনে যদি এই কথাগুলোকেই ব্যাখ্যা করতে পারো এবং দুটো আলাদা আলাদা প্যারায় যদি এটাকে লিখতে পারো, প্রথমে একটা ভূমিকা লিখবে যে কবিতাটা কোথা থেকে উত্থাপিত হলো বা কবিতার মধ্যে কবি কি বলতে চাইছেন, তারপর হচ্ছে প্রাকৃতিক সৌসাদৃশ্য, তারপরে হচ্ছে প্রেমের বৃত্তান্ত, আর শেষকালে হচ্ছে যে কনক্লুশনে বা উপসংহারে তোমরা এসে বলতে পারো যে জীবনের দুটি বিষয়বস্তুর মধ্যে থেকে কবি কোন জীবন সত্যকে এখানে উদ্ঘাটন করলেন তার কথাটা বলে এরকম তিনটি চারটে প্যারার মধ্যে কবিতার উত্তরটাকে লিখতে পারো। যদি এই কবিতার উত্তর কারোর প্রয়োজন হয়, আবারও বলছি তোমরা কমেন্টস করো নিচে, ঠিক আছে, কিন্তু তোমরা পাশাপাশি একটা আমার WhatsApp number nine zero five one triple seven six eight six এই নাম্বারে তোমরা অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ করে জানিও যে আমার এই উত্তরটা প্রয়োজন, আমি অবশ্যই তোমাদেরকে উত্তরটা দেওয়ার জন্য তৈরি থাকবো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম।